সরকারি বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় দুবরাজপুরের নাগরিক সমিতি পরিচালিত সত্যানন্দ শিশু ভারতী বিদ্যালয়ের পক্ষ থেকে দিনটি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথাযথভাবে পালন করা হয়। এই দিন বিদ্যালয়ের কচি কাচাদের নিয়ে একটি সুসজ্জিত ট্যাবলো সহযোগে সাদা পোশাকে ছাত্রছাত্রীরা মাথায় টুপি, বুকে ব্যাজ সহ বাংলা ভাষায় বিভিন্ন পোস্টার হাতে শোভাযাত্রায় অংশগ্রহণ করে। পড়ুয়াদের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ছাড়াও অভিভাবক অভিভাবিকা, দুবরাজপুর নাগরিক সমিতির পদাধিকারীবৃন্দ, সদস্য সদস্যরাও পা মেলান। পরবর্তীতে ভাষা দিবসের গুরুত্ব, বিশেষ করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন উপস্থিত বিশিষ্টজনেরা। ভাষা দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকেই এদিন সত্যানন্দ শিশু ভারতী বিদ্যালয়ের পত্রিকা সৃষ্টি প্রকাশিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর নাগরিক সমিতির কোষাধ্যক্ষ কিশোর আগারওয়াল, সত্যানন্দ শিশু ভারতী বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি মিতুয়া মিত্র, সহসভাপতি ডক্টর সোমনাথ ধারা, সম্পাদক সন্দীপ মণ্ডল, আনন্দ আশ্রমের সম্পাদক পরেশ দাস, সত্যানন্দ শিশু ভারতী বিদ্যালয়ের অধ্যক্ষ শ্রী নূপুর চক্রবর্তী, শিক্ষিকা দেবযানী মণ্ডল, প্রাক্তন শিক্ষিকা সুরভি বক্সী, শিক্ষক তন্ময় দে প্রমুখ। বিশেষ উল্লেখ্য, ভাষা দিবসের অনুষ্ঠানে সদ্য প্রয়াত বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রয়াত প্রতুল মুখোপাধ্যায়কে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে তার বিখ্যাত সৃষ্টি আমি বাংলায় গান গাই গানটি সমবেত কণ্ঠে পরিবেশনের মাধ্যমে আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠান শেষ হয়।
দুবরাজপুর নাগরিক সমিতি পরিচালিত সত্যানন্দ শিশু ভারতী বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হলো যথাযোগ্য মর্যাদার সাথে। এদিন বিদ্যালয়ের কচিকাঁচাদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের বিভিন্ন অংশ পরিক্রমা করে। আসলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উনিশশো বাহান্ন সালের ঢাকার রাজপথ যে উত্তাল হয়ে গিয়েছিল।